বলছি ভাই, একটু শুনবে?
হ্যাঁ বলুন।
আমি সরকার থেকে জনগণনা করতে এসেছি, একটু যদি কথা বলতেন আমার সাথে।
হ্যাঁ আসুন আসুন আসুন, এখানে বসুন।
Thank you.
হ্যাঁ বলুন।
তা বলছি আপনারা কয় ভাই বোন?
আমরা আমরা ওই দশ ভাই বোন।
দশ ভাই বোন? এখনকার দিনে কারো দশ ভাই বোন হয়? তো আপনি একটু আপনার বাবা মাকে বোঝাতে পারেননি?
কি করে বলতাম, আমি তো দশ নাম্বার।
তা কই বাবা কোথায়? বাবাকে একটু ডাকুন দেখি।
বাবা বাবা তো বাড়ি নেই, বাবা হসপিটালে গেছে মাকে নিয়ে।
হসপিটালে? কেন, কি হয়েছে?
ওই যে আমার একটা ছোট ভাই হবে তো তাই।
সারা জনগণনা করবোই না।
अल्लाह माफ करे। तौबा तौबा तौबा, सारा मूड खराब कर दिया।